নমস্কার। দেখুন, আজকে আমি আমার এই অ্যালোকেশিয়া গাছটা আপনাদের কাছে নিয়ে এসেছি। এর সম্পর্কে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এখন তো বুঝতেই পারছেন অ্যালোকেশিয়ার মানে বলতে গেলে একদম পূর্ণ সময় চলছে। অ্যালোকেশিয়া, ক্যালেডিয়াম, ক্যালেথিয়া এই সব ধরনের গাছেরই এখন রূপ বলা যেতে পারে একদম ফুটে উঠবে যাকে বলে। দেখুন এই পাতাটা কতটা বড় হয়েছে। অ্যালোকেশিয়া ভ্যারাইটিটা এরকমই, এটা ভীষণ বড় পাতা হয়, মানে আমি হাতে ধরে আপনাকে বোঝানোর চেষ্টা করছি। দেখুন ভীষণই বড় হয়েছে। আবার কিছু কিছু ছোট ছোট পাতা আসছে, সেগুলো আবার এরকমই সাইজ হবে। পাতাটা কি ভীষণ চকচক করছে দেখেছেন? মনে হচ্ছে যেন আমি বোধহয় এর ওপর তেল ব্রাশ করেছি, অয়েল ব্রাশ করেছি, কিন্তু তা নয়, বৃষ্টির জল পেয়েছে। আজকে বিকাল দিকে আমাদের এইদিকে একটু বৃষ্টি হয়েছে। এই দেখুন বৃষ্টির ফোঁটাগুলো শুকিয়ে এসেছে, বুঝতে পারছেন? বৃষ্টির জলে এগুলো এরকম হয়েছে। ভীষণই সুন্দর অ্যালোকেশিয়া, পাতাবাহার হিসাবে খুবই সুন্দর একটি গাছ এবং খুব সুন্দর রূপ ধারণ করেছে এখন। এগুলো নিচে বাল্ব আছে, অ্যালোকেশিয়ার নিচে তো বাল্ব হয়। দেখুন এটা হচ্ছে আমার প্রথম, যখন আমি অ্যালোকেশিয়া গাছটা কিনেছিলাম তখন এই যে এইটা দেখছেন, এটা হচ্ছে আমার প্রথম বাল্ব। তো এটা জানি না কেন কীভাবে মাটি থেকে বেরিয়ে এসেছে, বাকিগুলো সব আবার শুধু এই পাতার এই কাণ্ডটাই উঠে আসছে, কিন্তু এইটা জানি না কীভাবে উঠে এসেছে, আমি বলতে পারবো না। তো এটা আমার একটা 7 ইঞ্চি প্লাস্টিক পটে আছে, এটা 7 ইঞ্চি প্লাস্টিক পট। আর এই যে মিডিয়াটা দেখছেন, আমি এর মধ্যে দেখেছেন শুকনো পাতাগুলোকেও দিয়ে দিয়েছি যাতে সার হয়ে যায়। ভীষণই ইজি মেনটেনেন্স গাছ, মানে কিছু করার প্রয়োজন হয় না এর জন্য, বিশেষ কিছু যত্ন বা বিশেষ কিছু পরিচর্যা লাগে না। অ্যালোকেশিয়া ভীষণই ইজি মেনটেনেন্স গাছ। এখন আমি ভিডিওটি সন্ধ্যাবেলা করছি, সেজন্য ফ্যানের জন্য ফ্যান চলছে বলে পাতাগুলো এভাবে নড়াচড়া করছে, বুঝতেই পারছেন। ঘরের ভেতর এসে সন্ধ্যাবেলা ভিডিওটি করছি। পাতাগুলো আসলে এত সুন্দর হয়েছে, মনে হলো যেন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আপনাদেরকে দেখাই, যদি কারোর ভালো লাগে। তো দেখুন প্রত্যেকটা পাতা একদম পুরো চকচক চকচক করছে বৃষ্টির জলে। এটা আবার কীভাবে কেটে গেছে জানি না, যাই হোক কোনোভাবে কেটে গেছে হয়তো, কিন্তু খুবই সুন্দর অ্যালোকেশিয়া, ভীষণ ইজি মেনটেনেন্স গাছ, যদি আপনারা চান করতে পারেন। আর পাতাবাহার হিসেবে যারা বিভিন্ন পাতার কালেকশন করতে চান, মানে পাতার ভ্যারাইটি, তারা তো অ্যালোকেশিয়া করতেই পারেন। আর অ্যালোকেশিয়ার এখন আরও নতুনত্ব অনেক ভ্যারাইটি বেরিয়েছে। যদি কেউ এটা না চান, অন্যরকমও গোল বা ডিম্বাকৃতি বিভিন্ন রকম আকারের অ্যালোকেশিয়া এখন নার্সারিতে, বিভিন্ন নার্সারিতে পাওয়া যায়। তো আমার কাছে এই একটাই আছে, অন্য কোনো ভ্যারাইটি আর নেই। তো আর এটার জন্য মাটি হচ্ছে আমার বালির ভাগটা আর গোবরের ভাগটা বেশি আছে, মাটিটা কম আছে। আর এই শুকনো পাতাগুলো দেখেছেন, এগুলো আমার গাছেরই বিভিন্ন পাতা, সেগুলো আমি যখন ঝাড়ু দিই তখন আমি বিভিন্ন টবে টবে দিয়ে দিই, কোথাও ফেলি না। এগুলোই দেখুন কেমন কালো কালো হয়ে এসেছে, এগুলোই সার হয়ে আবার ওদের কাজে লাগে আর কি। আর নিচে বাল্ব আছে, অ্যালোকেশিয়ার নিচে বাল্ব আছে বলে অ্যালোকেশিয়া, ক্যালেডিয়াম, ক্যালাথিয়া এই প্রত্যেকটা গাছ যেগুলো বাল্ব জাতীয় গাছ, তাদের মাটির পরিমাণটা একটু কম, বালির পরিমাণটা একটু বেশি দিতে হয়, যেহেতু এগুলো বাল্ব জাতীয় গাছ। মাটি যদি খুব বেশি জমাটবদ্ধ হয়ে যায় তাহলে বাল্বগুলো সেক্ষেত্রে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্যই আমার এই ক্যালেডিয়াম, ক্যালাথিয়া বা অ্যালোকেশিয়া এই ধরনের সব গাছে আমার বালির ভাগটা একটু বেশি থাকে। এক্ষেত্রেও তাই আছে, অ্যালোকেশিয়াতেও তাই আছে। বালি, মাটি আর গোবর সার, এই হচ্ছে মিডিয়া। মাটির ভাগটা কম, বালির ভাগটা একটু বেশি। বালি আর গোবর সার 50-50, আর মাটি ধরুন 30% মতো। মাটি না দিলে তো হবে না, সেজন্য একটুখানি আমার গার্ডেন সয়েল যেটা বাগানের মাটি, সেই মাটি আমি দিয়েছি। কি অসাধারণ হয়েছে বলুন তো, কিচ্ছু দিই না, বিশ্বাস করুন। শুধুমাত্র এই যে মে, জুন, এই জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত বলা যেতে পারে, সেপ্টেম্বর পর্যন্ত এখন এই অ্যালোকেশিয়া এরকম কি বলবো, এরকম ভাব, এরকমই সৌন্দর্য আপনারা দেখতে পাবেন। অ্যালোকেশিয়া ভীষণই সুন্দর, ইজি মেনটেনেন্ট একটা গাছ, প্রত্যেক দিন জলের প্রয়োজন হয় না। আর একটা কথা, এরা কিন্তু বৃষ্টির জল ভীষণ ভালোবাসে, মানে এরা কিন্তু ঘরের ভেতর একদমই থাকতে পছন্দ করে না। যারা ভাবছেন যে পাতাটা কি সুন্দর, তাহলে বোধহয় ঘরের একটা কোনো কোণে রাখবো, সে হয়তো আপনি রাখতেই পারেন দু একদিনের জন্য, কিন্তু এই যে দেখছেন, এই যে চকচক করছে না, এই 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 এত বেশি গ্লেজ আপনি তাহলে পাবেন না। পাতাটা হয়তো ফ্যাকাশে হয়ে যাবে, কিংবা হয়তো খুব বেশি ঝাড়ালো হবে না। আর এক্সট্রা কোনো এই যে নিচ থেকে টিউব উঠেছে, পাতাগুলো উঠেছে, এই এর নতুন কোনো হয়তো টিউব আর উঠবে না, কারণ কি এরা একটু খুব বেশি রোদ নয়, একটু ছাওয়া জায়গা আর একটু জল পছন্দ করে, বুঝলেন তো। খুব বেশি জল আবার নয়, ওভার ওয়াটারিং হয়ে গেলে আবার বাল্বগুলো পচে যেতে পারে। কিন্তু বৃষ্টির জলটা ভীষণই পছন্দ করে অ্যালোকেশিয়া, সেজন্য বৃষ্টি যখন হবে তখন অবশ্যই গাছ যাতে বৃষ্টির জলটা পায়, যাতে বৃষ্টির জলটা, বৃষ্টিটা সুন্দরভাবে উপভোগ করতে পারে, তার জন্য বৃষ্টি পড়লেই অবশ্যই অ্যালোকেশিয়াকে বৃষ্টির জল খাওয়ানো প্রয়োজন। আর একটু ছাওয়া জায়গা, আর কিছু না। খুব বেশি রোদে এরা থাকতে পারে না। পাতাবাহার মাত্রেই তাই, খুব বেশি রোদ হলে কি পাতার গ্লেজ বা পাতার কালার, সৌন্দর্য, ডিজাইন সব কিছু একটু রোদে ফ্যাকাশে হয়ে যায়, বা একটু পাতাগুলো কোনাগুলো পুড়ে পুড়ে আসে। আমার দেখুন অ্যালোকেশিয়া কোনো প্রত্যেকটা পাতা আপনারা দেখতে পাবেন কোথাও কিন্তু কোনো পোড়া ভাব নেই, কেন কি আমার এই অ্যালোকেশিয়া গাছটা একটা বেলকনিতেই আছে, কিন্তু একটু ছাওয়া জায়গাতে আছে, মানে যেখানে সূর্যের আলোটা ডিরেক্টলি পৌঁছায় না। হ্যাঁ, ডিরেক্টলি পৌঁছায় না, ইনডিরেক্ট মানে আলো তাপ হয়তো পায়, কিন্তু মানে ডিরেক্টলি আলোটা এই গাছের ওপর পড়ে না। সেই জন্যই দেখুন কোথাও কোনো পাতা পড়েনি। ও উপরন্তু কালারটা মানে এত সুন্দর, এত চকচক করছে, মনে হচ্ছে যেন আমি এদের ওপর অয়েল ব্রাশ করেছি, কিন্তু কিছুই না। শুধু আজকে বিকালে বৃষ্টি হয়েছে বলে আমি গাছটাকে একটু সরিয়ে রেখেছিলাম যাতে বৃষ্টির জলটা পাই, তো বৃষ্টির জলটা পেয়েছে। তারপর মাটিটাও দেখতে পাচ্ছেন ভিজে, বৃষ্টির জল পেয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। অ্যালোকেশিয়া যদি আপনারা চান করতেই পারেন, ভীষণই সুন্দর। আর ঘরের ভেতর থাকার মতো গাছ এরা নয়, এদেরকে বেলকনি বা সেমি শেডে রাখতে পারেন, কিন্তু একদমই বদ্ধ ঘরের মধ্যে অ্যালোকেশিয়া থাকে না। ভীষণই ইজি মেনটেনেন্স গাছ, বিশেষ কোনো যত্ন লাগে না, কোনো রকম ওষুধ বা মানে পোকামাকড়ের আক্রমণ কিচ্ছু হয় না। শুধুমাত্র যদি খুব বেশি ওভার ওয়াটারিং হয়ে যায় কোনো কখনো, আপনি যদি বুঝতে পারেন বাল্বগুলো পচে আসতে, তো সেক্ষেত্রে একটু ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড, আমি যেমন সাপটা ব্যবহার করি, ব্যাভিস্টিনও ব্যবহার করি, তো অল্টারনেট করে ব্যবহার করি। তো ওই ফাঙ্গিসাইডগুলো জল একটু মাঝে মাঝে দিয়ে দিই যাতে বাল্বগুলো আমার ঠিক থাকে, যেগুলো বাল্ব জাতীয় গাছ। আর একটু যখন ফাঙ্গিসাইড সব গাছে দিই, ওকেও একটু দিই, যখন এনপিকে সব গাছে দিই, ওকেও একটু দিই, এইটুকুই, আর কিচ্ছু না। ভীষণ ইজি মেনটেনেন্স গাছ, তো আপনারা চাইলে করতে পারেন। আর আমার এই অ্যালোকেশিয়ার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দেবেন। আর আরও নতুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এইটুকুই, আবার নেক্সট ভিডিওয় আপনাদের সঙ্গে কোনো গাছ নিয়ে কথা বলবো। নমস্কার।